দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জানাবো ফর্সা হওয়ার সহজ উপায় ও নিরাপদ উপায়। আমরা সবাই চাই আমাদের ত্বক সুন্দর, উজ্জ্বল ও আকর্ষণীয় হোক, কিন্তু ফর্সা হওয়ার পেছনে দৌড়াতে গিয়ে অনেকে ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করেন। আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে একদম ঘরোয়া, সহজ এবং নিরাপদ উপায়ে ত্বককে সুন্দর, উজ্জ্বল আর প্রাকৃতিকভাবে ফর্সা করা যায়। পুরো ভিডিওটি দেখুন, কারণ এখানে থাকছে 10টির মতো টিপস, ঘরোয়া প্যাক, ডায়েট টিপস, আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্যবার্তা। 1 নম্বর টিপস হচ্ছে ত্বক পরিষ্কার রাখা। সবচেয়ে প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ত্বককে পরিষ্কার রাখা। দিনে অন্তত দুবার মৃদু ফেসওয়াশ দিয়ে মুখ ধুতে হবে। রোদ, ধুলা বা মেকআপের পর মুখ ধোয়া খুব জরুরি। অনেকেই বেশি ঘষে মুখ পরিষ্কার করেন, এটা ভুল অভ্যাস। আস্তে আস্তে পরিষ্কার করলেই যথেষ্ট। মনে রাখবেন, ত্বক পরিষ্কার না থাকলে ফেস প্যাক বা ক্রিম যেটাই ব্যবহার করুন, আপনার ত্বক উজ্জ্বল হবে না। 2 নম্বর টিপস হচ্ছে সূর্যের আলো থেকে সুরক্ষা। ত্বক কালো হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে সূর্যের অতিবেগুনি রশ্মি। তাই বাহিরে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। দুপুর 12টা থেকে 3টার মধ্যে রোদ এড়িয়ে চলুন। ছাতা, সানগ্লাস, হালকা রঙের পোশাক ব্যবহার করলে উপকার পাবেন। এটা না করলে যত ঘরোয়া টোটকাই ব্যবহার করেন না কেন, ফর্সা হওয়ার ফল টেকসই হবে না। 3 নম্বর উপায় হচ্ছে ঘরোয়া ফেস প্যাক। এখন আসি কিছু সুন্দর ও কার্যকরী ঘরোয়া ফেস প্যাকের কথায়। দুধ ও মধুর ফেস প্যাক। দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকের মরা কোষগুলোকে দূর করে, মুখ নরম করে আর উজ্জ্বল করে। সপ্তাহে 3 দিন ব্যবহার করলে ত্বক হবে মসৃণ। লেবু ও দই ফেস প্যাক। লেবু ত্বকের কালো দাগ দূর করে, টক দই ঠান্ডা রাখে, তবে সংবেদনশীল ত্বকে সাবধানে ব্যবহার করতে হবে। Aloe vera gel. Aloe vera ত্বক ঠান্ডা রাখে, সানট্যান দূর করে, উজ্জ্বলতা বাড়ায়। হলুদ ও বেসন প্যাক। প্রাচীনকাল থেকেই এটি ব্যবহার হয়ে আসছে, ত্বক উজ্জ্বল করে ও ব্রণ প্রতিরোধ করে। এবার 4 নাম্বার টিপস হচ্ছে ভেতর থেকে যত্ন। শুধু বাহির থেকে ত্বকের যত্ন নিলেই হবে না, ভেতর থেকে ত্বকের যত্ন নিতে হবে। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, কমলা, পেয়ারা, কাঁচামরিচ খান। ভিটামিন ই ত্বকের জন্য দারুণ। এটা পাবেন বাদাম, আমন্ড, সূর্যমুখীর বীজে। লাল সবুজ শাকসবজি যেমন পালং শাক, গাজর, ব্রোকলি, এগুলো কোলাজেন তৈরি করে, ফলে ত্বক টান টান হয়। ভাজা পোড়া, জাঙ্ক ফুড ও অতিরিক্ত মিষ্টি এড়িয়ে চলুন। ভেতর থেকে সুস্থ না হলে বাহির থেকে যত ক্রিম ব্যবহার করুন না কেন, ত্বক কখনো উজ্জ্বল দেখাবে না। এবার আসি 5 নম্বর টিপসে, ঘুম ও স্ট্রেস।
পর্যাপ্ত ঘুম ত্বকের জন্য সবচেয়ে বড় ওষুধ। দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। রাতে দেরি করে জাগলে চোখের নিচে কালো দাগ পড়ে, মুখ ফ্যাকাশে হয়ে যায়। মানসিক চাপ ও স্ট্রেস কমাতে হবে। মেডিটেশন বা হালকা ব্যায়াম করলে উপকার পাবেন। সুখী মন মানেই উজ্জ্বল ত্বক। এবার আসি 6 নম্বর টিপসে, খারাপ অভ্যাস এড়িয়ে চলা। ত্বক নষ্ট করার মতো কিছু খারাপ অভ্যাস হলো ধূমপান, এটা ত্বকের উজ্জ্বলতা একেবারেই নষ্ট করে দেয়। অ্যালকোহল শরীর ও ত্বক শুকিয়ে ফেলে। কম পানি খাওয়া, কম পানি খেলে ত্বক শুষ্ক আর মলিন হয়ে যায়। তাই সুন্দর ত্বক চাইলে এসব অভ্যাস আজই ছেড়ে দিন। 7 নম্বরে কিছু সতর্কবার্তা। বাজারে অনেক ধরনের ফেয়ারনেস ক্রিম, ব্লিচ, ট্যাবলেট বা ইঞ্জেকশন পাওয়া যায়। এগুলোতে প্রায়ই থাকে স্টেরয়েড বা ক্ষতিকারক কেমিক্যাল। এগুলো ব্যবহার করলে সাময়িকভাবে ফর্সা মনে হলেও পরে ত্বকে ক্ষতি হয়। তাই সবসময় ঘরোয়া উপায়, প্রাকৃতিক খাবার আর সঠিক যত্নই আপনার ত্বককে সুন্দর এবং ফর্সা করতে পারে। তাই এগুলোর প্রতি খুব গুরুত্ব দেওয়া প্রয়োজন। চলুন এবার সংক্ষেপে সারসংক্ষেপগুলো বিস্তারিত জেনে নেই। যেমন প্রথমে ত্বক পরিষ্কার রাখতে হবে, সানস্ক্রিন ব্যবহার করতে হবে, ঘরোয়া ফেস প্যাক ব্যবহার করতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ঠিক সময় মতো ঘুমাতে যেতে হবে, খারাপ অভ্যাস ছেড়ে দিতে হবে। এগুলো নিয়মিত করলে দেখবেন কয়েক সপ্তাহের মধ্যে ত্বক স্বাভাবিকভাবেই অনেক বেশি উজ্জ্বল, মসৃণ আর আকর্ষণীয় হয়ে উঠছে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। মনে রাখবেন, আসল সৌন্দর্য হলো ত্বক ও আত্মবিশ্বাসী থাকা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক সকল পরামর্শমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন, যেন স্বাস্থ্য বিষয়ক সকল পরামর্শমূলক ভিডিও সবার আগে আপনি পান। আমার এই চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক অনেক ধরনের ভিডিও আছে, আপনি চাইলে চ্যানেল ঘুরে দেখে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।